আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা টাইপ ফাইভ, অর্থাৎ এর আগে যে আমরা টাইপ ওয়ান থেকে ফোর পর্যন্ত যে অঙ্কগুলো করেছি সেগুলোর সমন্বয়ে যেই বহুপদীগুলো, অর্থাৎ একাধিক অপশন সঠিক হইতে পারে, প্রশ্ন একটাই কিন্তু একাধিক অপশন, তিনটা অপশনে সঠিক হইতে পারে, একটা সঠিক হইতে পারে, দুইটা সঠিক হইতে পারে। তো চলেন আমরা দেখি এখানে কি লেখা আছে। সবার প্রথমে আমরা যেই প্রশ্নটা দেখতে পাচ্ছি, এখানে বলা হলো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ভিন্ন অপর দুই বাহু এইট সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার। এই সমকোণী ত্রিভুজটাকে যদি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরানো হয় তাহলে ঘনবস্তুটা কেমন হবে? সমবৃত্ত সমবৃত্ত ভূমিক কোণক হবে, সমবৃত্ত ভূমিক বেলন হবে, উৎপন্ন ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল থার্টি সিক্স পাই বর্গ সেন্টিমিটার হবে। তো যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে, আপনারা জানেন যে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ। তো এখানে অতিভুজের মান দেয়নি, তারা বলছে অতিভুজ ভিন্ন অপর বাহুদ্বয়, অর্থাৎ অতিভুজ ছাড়া বাকি যে দুইটা বাহু আছে এর মধ্যে একটা হচ্ছে আট সেন্টিমিটার, একটা হচ্ছে সিক্স সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। এখন এই আট আর ছয়, অতিভুজ তো বলে নাই তারা, তো আট আর ছয় এদের মধ্যে বড় কোনটা? আট। তো আমাদেরকে বললো বৃহত্তর বাহু, অর্থাৎ এই যে আট, অতিভুজ কিন্তু সবচেয়ে বড়, কিন্তু অতিভুজের মান দেয় নাই, এই জন্য ওইটা নিয়ে এখন কথা হবে না, আট আর ছয় নিয়ে কথা হবে। আট আর ছয়ের মধ্যে আট বড়, তাহলে বৃহত্তর বাহু অর্থাৎ আট, বৃহত্তর বাহুর চতুর্দিকে যদি আমরা অতিভুজটাকে ঘুরাই, ত্রিভুজটাকে যদি ঘুরাই, এই যে এটা যে আট সেন্টিমিটার যে বাহুটা, এটা বড় বাহু, আট আর ছয়ের মধ্যে এটা বড়, তাহলে সেই হিসাবে আমি এখন এটাকে স্থির রেখে এই ত্রিভুজটাকে যদি তার চারিদিকে একবার ঘুরাই আনি, একটু চিন্তা করেন, এই ত্রিভুজটাকে যদি একবার চারিদিকে যে এখানে ধরে তাকে একবার ঘুরাই, চারিদিকে ঘুরাই, আমি যখন এটাকে চারিদিকে একবার ঘুরাবো, হ্যাঁ এখানে চারিদিকে ঘুরাবো, তখন আমরা একটা কোণক দেখতে পাবো। কি দেখতে পাবো? কোণক দেখতে পাবো, কোণক, সমবৃত্ত ভূমিক কোণক দেখতে পাবো। যখন একটা সমকোণী ত্রিভুজের এই দুইটা বাহুর মান দেওয়া আছে, এদের মধ্যে বড় এটা, তো এটাকে স্থির রেখে এবার সমকোণী ত্রিভুজটা যদি চারিদিকে ঘুরে নিয়ে আসা হয় তাহলে আমরা একটা সমবৃত্ত ভূমিক কোণক দেখতে পাবো। তাহলে সমবৃত্ত ভূমিক কোণক দেখা যাবে। সমবৃত্ত ভূমিক বেলন, বেলন মানে সিলিন্ডার, এটা কি সিলিন্ডার হয়েছে? না, এটা সিলিন্ডার হয়নি। তো উৎপন্ন ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল, মানে এই যে ঘনবস্তু, এটার নাম কি? সমবৃত্ত ভূমিক কোণক। এটার নাম কি? সমবৃত্ত ভূমিক কোণক। তো এই যে সমবৃত্ত ভূমিক কোণকটা, এই কোণকের ভূমির ক্ষেত্রফল থার্টি সিক্স পাই। প্রিয় শিক্ষার্থীরা, কোণকের এই ভূমিটা কিন্তু একটা বৃত্ত, কোণকের ভূমিটা একটা বৃত্ত, তো ভূমির ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। যেহেতু এটা বৃত্ত, মানে ভূমিটা যেহেতু একটা বৃত্ত, তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তো এখানের মধ্যে আমরা জানি যে এই বাহুটার মান সিক্স। একটু খেয়াল করে দেখেন, সম্পূর্ণ কোণকের হিসাবে এতটুকুর মান সিক্স, তাহলে এতটুকু আবার সিক্স, তাহলে পুরোটা কত? টুয়েলভ। না, আমাদের কি টুয়েলভের দরকার আছে? আমাদের টুয়েলভের দরকার নেই। আমি একটু ক্লিয়ার করে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা আট, এটা ছয়, তো ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো এতটুকুই তো ব্যাসার্ধ নাকি? কারণ এটা যদি কেন্দ্র হয়, কারণ এটা তো স্থির, এটাকে চারিদিকে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে, তাহলে এখানে যত এখানেও তত। তো আমার তো পুরাটার দরকার নেই, আমার দরকার শুধুই মাত্র এতটুকু, শুধুই মাত্র এতটুকু। তো এতটুকুর মান হচ্ছে ছয়, তাহলে পাই ইন্টু সিক্স স্কোয়ার অর্থাৎ thirty six pi, thirty six pi. তাহলে উৎপন্ন ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল থার্টি সিক্স পাই। তাহলে সমবৃত্ত ভূমি কোণক এবং এই ঘনবস্তুটার ভূমির ক্ষেত্রফল থার্টি সিক্স পাই, এক ও তিন সঠিক, এক ও তিন গ নাম্বার অপশনে রয়েছে। তাহলে আমরা বলতে পারি এই অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নে গিয়ে এখানে কি বললো, থ্রি সেন্টিমিটার উচ্চতা, ফোর সেন্টিমিটার ভূমির ব্যাস, ফোর সেন্টিমিটার ভূমির ব্যাস বিশিষ্ট সমবৃত্ত ভূমিক কোণকের ক্ষেত্রে এই তিনটা অপশনের মধ্যে কোনটা কোনটা সঠিক। তাহলে উচ্চতা বলে দিছে থ্রি সেন্টিমিটার আর ভূমির ব্যাস ফোর সেন্টিমিটার, ভূমির ব্যাস ফোর সেন্টিমিটার, সমবৃত্ত ভূমিক কোণক। আচ্ছা, তো যেহেতু কোণকের কথা বলছে, যেহেতু কোণকের কথা বলছে, এই হচ্ছে কোণকটা। তো কোণকের উচ্চতা থ্রি, এই যে এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা থ্রি, তারপরে ভূমির ব্যাস চার। আচ্ছা, ব্যাস যদি চার হয় তাহলে ব্যাসার্ধ কত? দুই, ব্যাসার্ধ হচ্ছে দুই, তাহলে এতটুকুর মান হচ্ছে দুই। পুরাটা না, পুরাটা না, পুরাটা চার, পুরাটা চার মানে ব্যাস, কিন্তু না আমার তো ব্যাসার্ধ দরকার হয়, ব্যাসের দরকার পড়ে না, ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ দুই। আচ্ছা, এবার তিনটা অপশনের মধ্যে কোনটা কোনটা সঠিক? বক্রতলের ক্ষেত্রফল, সমবৃত্ত ভূমিক কোণকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। এই যে পাই মানে আমরা বুঝি, আর মানেও ব্যাসার্ধ বুঝলাম, কিন্তু এল মানে কি? এল মানে হচ্ছে ল্যাটারাল হাইট, অর্থাৎ হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা। তাহলে সেই ক্ষেত্রে পাই আর এই এল এর মান আবার বের করার জন্য সূত্র হচ্ছে রুট, যদি হেলানো মানটা দেওয়া থাকতো, এই যে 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 এই বাহুটার মান অথবা এই বাহুটার মান যদি দেওয়া থাকতো তো আলহামদুলিল্লাহ আমি ডাইরেক্ট বসা দিতাম, মানটা দেওয়া নাই, তাহলে আমাকে ল্যাটারাল হাইট বের করতে হবে। তাহলে এল এর মান বের করার সূত্র হচ্ছে root over H square plus R square. আচ্ছা, তো পাই পাই থাকুক, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে দুই, আচ্ছা রুট এইচ মানে উচ্চতা, উচ্চতা হচ্ছে তিন, তাহলে তিন স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে দুই, তাহলে দুই স্কোয়ার। ক্যালকুলেশন করি, তাহলে তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, নয় আর চার যোগ করলে হয় তেরো, রুট থার্টিন, তাহলে two root thirteen pi, two root thirteen pi, তাহলে বক্রতলের ক্ষেত্রফল টু রুট থার্টিন পাই বর্গ সেন্টিমিটার। ইয়াস, এটা ঠিক আছে। সমবৃত্ত ভূমি কোণকের ভূমির ক্ষেত্রফল, আমরা জানি যে কোণকের ভূমিটা একটা বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার, আপনারা ইতিমধ্যে দেখেছেন আর এর মান টু, তাহলে টু স্কোয়ার অর্থাৎ ফোর পাই, ফোর পাই, তাহলে এখানে ফোর পাই দেওয়া আছে, এটা সঠিক। এবার আয়তন, সমবৃত্ত ভূমি কোণকের আয়তন কি? আয়তনের সূত্র হচ্ছে one by three into pi r square, one by three into pi r square.
আমরা পাই আর স্কোয়ার এবং তার সাথে এইচ গুণ হবে, pi r square h, one by three into pi r square h. সমবৃত্ত ভূমি কোণকের আয়তনের সূত্র one by three into pi r square h. তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন মানগুলো বসাই। তো আর, আর মানে টু স্কোয়ার ইন্টু এইচ মানে উচ্চতা, উচ্চতার মান তিন, এই যে বলা আছে অলরেডি। তাহলে এখন দেখেন তিন তিন কাটা, তাহলে ফোর পাই, আয়তন কত? ফোর পাই, আয়তন বলছে তাহলে ঘন, তাহলে ফোর পাই ঘন সেন্টিমিটার। তাহলে এখানে তিনটা অপশনই সঠিক, তাহলে ঘ নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী যেই প্রশ্নটা আমাদের সামনে আসতেছে, আমরা এখানে কি লেখা আছে? থ্রি সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট ফোর সেন্টিমিটার ভূমির ব্যাস বিশিষ্ট সমবৃত্ত ভূমি কোণক। একদম প্রায় একই রকমের তথ্য কিন্তু আগের একটু আগে যে অঙ্কটা আমরা করলাম, আগের অঙ্কটা। থ্রি সেন্টিমিটার উচ্চতা, ফোর সেন্টিমিটার ভূমির ব্যাস, তাহলে ব্যাস ফোর হইলে ব্যাসার্ধ কত? টু, মনে রাখবো আমরা ব্যাসার্ধ টু। সমবৃত্ত ভূমি কোণকের এই তিনটা অপশন কোনটা কোনটা সঠিক? হেলানো উচ্চতা আমরা বলেছি, হেলানো উচ্চতা মানে এল, ল্যাটারাল হাইট নির্ণয় করার সূত্র কি? Root over h square plus r square. তাহলে রুট ওভার এইচ মানে উচ্চতা, উচ্চতা থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, ব্যাস যদি চার হয় ব্যাসার্ধ টু, তাহলে টু স্কোয়ার, তাহলে এখানের মধ্যে হয় রুট থার্টিন, এখানে রুট থার্টিন দেওয়া, তাহলে এক নম্বর অপশনটা সঠিক, এক নম্বর অপশনটা সঠিক। আচ্ছা, সমবৃত্ত ভূমি কোণকের ভূমির ক্ষেত্রফল সিক্সটিন পাই, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এর মান টু, তাহলে টু স্কোয়ার অর্থাৎ ফোর পাই, কত কত? ফোর পাই, কিন্তু এখানে সিক্সটিন পাই দেওয়া, কত দেওয়া? সিক্সটিন পাই দেওয়া, এটা সঠিক না। এবার তিন নম্বর অপশন, বক্রতলের ক্ষেত্রফল টু রুট থার্টিন পাই, এটা একটু আগে আমরা করেছি যে হ্যাঁ টু রুট থার্টিন পাই হয়, কারণ পাই আর এল, বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, আমরা এল এর মান পেয়েছি রুট থার্টিন, তাহলে আর এর মান টু, এল এর মান রুট থার্টিন, আমরা কিন্তু এল এর মান প্রথমেই কিন্তু বের করেছি এই যে, তাহলে two root thirteen pi, two root thirteen pi, তাহলে বক্রতলের ক্ষেত্রফল টু রুট থার্টিন পাই বর্গ সেন্টিমিটার সঠিক, তাহলে এক ও তিন সঠিক, এক ও তিন গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে এই অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা পরবর্তী প্রশ্নে তাকাবো। পরবর্তী প্রশ্নে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ একটা চিত্রতে আমি যদি একটু গাঢ় করে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে এখানের মধ্যে, এই যে আমি একটু গাঢ় করে দেখাচ্ছি আর কি, যাতে বুঝতে একটু সুবিধা হয়। ওকে, তাইলে এখানের মধ্যে যেই বিষয়টা সেটা হচ্ছে পি কিউ আর, আর এই জায়গাতে কেন্দ্র, কেন্দ্র এটা ও, হ্যাঁ এটা ও, এটা টেন। আচ্ছা ওকে, তা আমরা এটা দেখলাম। এখন কি বলতেছি, কিউ আর এটার মান সিক্স, কিউ আর মানে সম্পূর্ণটা এই যে, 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 যে ব্যাস, বৃত্তের ব্যাস, হ্যাঁ ভূমির ব্যাস কিউ আর সিক্স, আসলে এটা সিক্স হবে, একটু খেয়াল করে দেখেন পি ও আর সমকোণী ত্রিভুজ, এই যে পি ও আর এটা কি সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেন, এটা টেন, এটা অতিভুজ কারণ এই যে সমকোণের বিপরীতে অবস্থিত, Ten square equal to eight square plus O R square. তাহলে আমরা বলতে পারি একশো থেকে চৌষট্টি বিয়োগ করলে আর থাকে ছত্রিশ, তাকে আমরা রুট করলে আমরা ও আর এর মান পেয়ে যাব, তাহলে সিক্স। ও আর এর মান কত? ও আর এর মান সিক্স। তাহলে ও আর এটার মান হচ্ছে সিক্স। তাহলে ও আর এর মান যদি সিক্স হয়, এটা তো ব্যাসার্ধ, এটা তো ব্যাসার্ধ, তাহলে এটার মান সিক্স, তাহলে এটাকে দ্বিগুণ করলে এদিকেও সিক্স আসবে, তাহলে কিউ আর এর মান টুয়েলভ, কিউ আর এর মান কত? টুয়েলভ। তাহলে কিউ আর এর মান হচ্ছে টুয়েলভ, কিন্তু এখানে দেওয়া আছে সিক্স, তাহলে এটা সঠিক না, এটা সঠিক না। আচ্ছা, এবার আসেন আমরা পরবর্তী অপশনে তাকাই। বক্রতলের ক্ষেত্রফল সেটা কি? Pi R L, pi R L, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তো এখন এখানের মধ্যে পাই মানে তো পাই, আর আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান সিক্স, আমরা এইমাত্র বের করেছি, ব্যাসার্ধের মান সিক্স, এল মানে হচ্ছে হেলানো উচ্চতা, এই যে হেলানো উচ্চতা এখানে দেওয়া আছে, এইবার এইবারকার দেওয়া আছে দশ, তাহলে ছয় দশে ষাট, সিক্সটি পাই, তাহলে বক্রতলের ক্ষেত্রফল সিক্সটি পাই বর্গ সেন্টিমিটার, এটা সঠিক। আয়তন নাইনটি সিক্স পাই। সমবৃত্ত ভূমি কোণকের আয়তন কি? One by three into pi R square H, one by three into pi R square H. এবার একটু মানগুলো বসাই, one by three into pi into six square into H মানে উচ্চতা এইট, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে one by three into pi into ছত্রিশ ইন্টু আট। দেখেন তিন ছত্রিশের মধ্যে বারো বার যায়, তিন বারং ছত্রিশ, তিন বারং ছত্রিশ, কাটাকাটি করলাম, আট বারং ছিয়ানব্বই, আট বারং ছিয়ানব্বই সাথে পাই, আট বারং ছিয়ানব্বই সাথে পাই, তাহলে ninety six pi, ninety six pi, তাহলে আয়তন কত? নাইনটি সিক্স পাই ঘন সেন্টিমিটার, এটাও সঠিক। তাহলে আমরা দেখলাম দুই ও তিন সঠিক, এক ভুল, তাহলে দুই ও তিন সঠিক, দুই ও তিন রয়েছে গ নম্বর অপশনে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা পরবর্তী প্রশ্নে তাকাই, পঁয়তাল্লিশ নম্বর যেই প্রশ্নটা, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে বলছে একটি গোলকের ব্যাসার্ধ রুট থ্রি সেন্টিমিটার, একটি গোলকের ব্যাসার্ধ রুট থ্রি সেন্টিমিটার, বলছে পরিসীমা সিক্স পাই। তো গোলকের পরিসীমা কি? গোলকের পরিসীমা হবে টু পাই আর। গোলকের পরিসীমা কি? টু পাই আর। তো ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে আর, আর এর মান রুট থ্রি, তাহলে টু পাই রুট থ্রি, একবারে বলতে পারি two root three pi, two root three pi, একবারে বলতে পারি টু রুট থ্রি পাই, কিন্তু তারা পরিসীমা দিচ্ছে সিক্স পাই। সঠিক উত্তর কি? পরিসীমা টু রুট থ্রি পাই, কিন্তু তারা দিচ্ছে সিক্স পাই, তাহলে এটা সঠিক না, এটা সঠিক না। এবার পরেরটা ক্ষেত্রফল, গোলকের ক্ষেত্রফল। তো গোলকের ক্ষেত্রফলের সূত্র কি? Four pi R square H, four pi R square, four pi R square H না, ফোর পাই আর স্কোয়ার। তো এই যে গোলকের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। আমরা যদি এখন মান বসাই তাহলে আর, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে রুট থ্রি এখানে দেওয়াই আছে, স্কোয়ার করবো, তাহলে স্কোয়ার রুটে কাটা শুধু থ্রি থাকবে, তিন চারা বারো, স্কোয়ার রুটে কাটা শুধু থ্রি থাকবে, তিন চারা বারো পাই। তাহলে আমরা বলতে পারি গোলক, এই যে গোলক তার ব্যাসার্ধ রুট থ্রি, তাহলে এই গোলকের ক্ষেত্রফল হবে টুয়েলভ পাই, এখানে টুয়েলভ পাই দেওয়া আছে, তাহলে এটা সঠিক। তাহলে এই এক নম্বর অপশনটা ভুল, কিন্তু দুই নম্বর অপশনটা সঠিক, টুয়েলভ পাই বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল। এই গোলকের আয়তন, গোলকের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র four by three pi R cube. প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টা ঘনজ্যামিতি, এই অধ্যায়টার মধ্যে যদি আমরা সূত্রগুলো আমাদের ভালো করে মনে থাকে, খুব দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে আপনি রেজাল্ট বের করে ফেলতে পারবেন, সূত্রগুলো যদি ভালো করে আয়ত্ত থাকে। আচ্ছা, তো গোলকের আয়তনের সূত্র four by three pi R cube. তো এখন আমরা যদি মান বসাই four by three pi R মানে ব্যাসার্ধ, তাহলে রুট থ্রি হোল কিউব, তাহলে four by three pi root থ্রিকে cube করলে থ্রি রুট থ্রি হয়, থ্রি থ্রি কাটা, তাহলে ফোর রুট থ্রি পাশে পাই বসবে, তাহলে four root three pi, four root three pi, তাহলে এখানেও ফোর রুট থ্রি পাই দেওয়া আছে, আয়তন বললে ঘন বসে। আচ্ছা, তাহলে গোলকের ব্যাসার্ধ সিক্স পাই সেন্টিমিটার, এটা ভুল। এই গোলকের আয়তন ক্ষেত্রফল টুয়েলভ পাই বর্গ সেন্টিমিটার, এটা সঠিক। এই গোলকের আয়তন ফোর রুট থ্রি পাই ঘন সেন্টিমিটার, এটা সঠিক। তাহলে ক্ষেত্রফল এবং আয়তনটা আমরা সঠিক পেয়েছি, দুই ও তিন এখানে গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা MCQ সমাধান করলাম, এটা ইজি পাঁচশো MCQ সাজেশন বই থেকে আমরা সমাধান করেছি।